কন্টেন্ট ক্রিয়েশন করে বাবাকে অডি গাড়ি গিফট করেছেন রাফসান দ্য ছোট ভাই। সালমান মুক্তাদির কিনেছেন মার্সিডিজ বেঞ্জ গাড়ি। এদিকে একজন ফেসবুকে পোস্ট করেছেন তার একজন বড় ভাই বাসে করে BSMMU-তে যান অঙ্কোলজির রেসিডেন্সি করতে। আসলে পড়াশোনাটা কি ওভাররেটেড? এত বছর ধরে পড়াশোনা করাটাই কি আমাদের ভুল ছিল? না, পড়াশোনা করা মোটেও ভুল না। পৃথিবীর সবচেয়ে সেফ আর ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে পড়াশোনা করা। লাস্ট কয়েক বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশন করতে যেয়ে আমি কমপক্ষে কয়েক হাজার মানুষকে ভিডিও বানানো শুরু করতে এবং হারিয়ে যেতেও দেখেছি। কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু খুব একটা রিস্কি একটা বিজনেস বা রিস্কি একটা ইনভেস্টমেন্ট। কন্টেন্ট ক্রিয়েশন করে আসলে কতজন ভালো করেছে সেটা আপনি একেবারে আঙ্গুল দিয়ে গুনে ফেলতে পারবেন। কিন্তু পৃথিবীতে কোটি কোটি মানুষের, এমনকি আমাদের দেশেই কোটি কোটি মানুষের জীবন পরিবর্তন হয়েছে পড়াশোনা করে। বিল গেটস কিংবা স্টিভ জবসের মতো মানুষ যারা পড়াশোনা ছেড়ে দিয়ে সফল হয়েছেন, তারা কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কিংবা রিড কলেজের মতো জায়গা থেকে পড়াশোনা করেছেন বা সেখান থেকে তারা ড্রপ আউট হয়েছেন। যেসব জায়গায় চান্স পাওয়াটাই কিন্তু একটা বড়সড় ব্যাপার। আমার জীবনে পড়াশোনার সবচেয়ে কঠিন স্টেপটা ছিল HSC exam. আমার এখনও মনে আছে HSC এক্সামে সায়েন্স বিভাগ থেকে আমি কোনো রকমে পাশ করে এসেছি। আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি যদি আরেকটু কম পয়েন্ট পেতাম তাহলে আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসলে বসতেই পারতাম না। এই HSC এক্সামে ভালো করার সবচেয়ে সহজ উপায় হলো টেস্ট পেপার সলভ করা। কারণ টেস্ট পেপার সলভ করলে আপনার মোটামুটি ধারণা হয়ে যাবে পরীক্ষার প্রশ্ন আসলে কেমন হয়। তবে টেস্ট পেপারের আয়তনে আসলে ভয় লাগার মতো। আর এই টেস্ট পেপার কিনতে অনেকের চলে যায় হাজার হাজার টাকা। তাই অনেককে আসলে টেস্ট পেপার সলভ করতে বলা এক প্রকার বেশ কঠিন তাদের জন্য, আর অনেকের জন্য এটা কিন্তু এক প্রকার বিলাসিতা। তবে আপনাদের জন্য আজকে একটা দারুণ খবর আছে। ই টেস্ট পেপার নামে চমৎকার একটা অ্যাপ আছে, যেখানে ফিজিক্যাল টেস্ট পেপারে যা যা আছে তার সব কিছুই আছে, বাট এটা আয়তন আর সাইজে খুব একটা বড় না, তাই আপনি এটা আরামসে পড়ে ফেলতে পারেন। আর এখানে আপনি আনলিমিটেড বার প্র্যাকটিস করতে পারবেন। বইতে যেখানে একবার দাগালে আর দাগানো যায় না, সেই সমস্যাটা কিন্তু এই ই টেস্ট পেপারের মধ্যে নেই। এই ই টেস্ট পেপার যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনার ফিজিক্যাল টেস্ট পেপার কেনার কোনো দরকারই নেই। এই ই টেস্ট পেপারের মধ্যে রিভিশন দেওয়াটা কিন্তু অনেক ইজি, কারণ ফেভারিট করে রাখা যায় এবং প্রিভিয়াস মিস্টেক্স পাওয়া যায়। এছাড়া বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, যেখানে পরীক্ষার হলে যেভাবে পরীক্ষা নিবে অনুরূপ প্রশ্নের পরীক্ষা হবে সকল বিষয়ের। আর এই টেস্ট পেপারের দাম কত জানেন? মাত্র 499 টাকা। যেখানে ফিজিক্যাল টেস্ট পেপার কিনতে হাজার হাজার টাকা খরচ হতো, সেখানে ই টেস্ট পেপার আপনি পেয়ে যাবেন মাত্র 499 টাকায়। আর আমার কুপন কোড JOY20, এই কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে প্রথম 100 জন পেয়ে যাচ্ছেন আরও 20% এক্সট্রা ডিসকাউন্ট। সো আমারও কিন্তু বেশ ঈর্ষা লাগছিল বা আমারও মনে হচ্ছিল যে আমি যখন আসলে পড়াশোনা করতাম তখন এমন কিছু ছিল না কেন, তাহলে আমার কিন্তু ইন্টার পরীক্ষা এত খারাপ হতো না, বা আমার মনে হয় HSC এক্সামে আমি আরও অনেক বেশি ভালো করতে পারতাম। তাই আর দেরি না করে এখনই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ই টেস্ট পেপার অ্যাপটি আর উপভোগ করুন অসাধারণ সব ফিচার। আর বিস্তারিত সব কিছু দেওয়া থাকবে কমেন্ট বক্সে। আমার অনেক পছন্দের একজন গায়ক nagarbaul জেমস এক একটা কনসার্ট করতে 10 থেকে 15 লাখ টাকার মতো চার্জ করে থাকেন। তিনি একটা কনসার্টে হয়তো 6, 7টা 8টা গান গান, অর্থাৎ প্রত্যেকটা গান গাওয়ার জন্য তিনি কয়েক লাখ টাকা করে নিয়ে থাকেন। এখন আপনি যদি তার এরকম ব্যাপক জনপ্রিয়তা বা সফলতা দেখে চিন্তা করেন যে আপনিও কালকে নগরবাউল জেমসের মতো হচ্ছে রকস্টার হয়ে যাবেন, তাই পড়াশোনা সবকিছু ছেড়ে দেন, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, 1990 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই 34 বছরে কত হাজার হাজার তরুণ আসলে গিটার কিনেছেন এবং তাদের মধ্যে কয়জন আসলে nagarbaul জেমস কিংবা আয়ুব বাচ্চুর মতো এত আকাশচুম্বী সফলতা পেয়েছেন বা এত বড়সড় জনপ্রিয়তা পেয়েছেন? এই গুটি কয়েক সফল রকস্টারদেরকে দেখে আপনি যদি যারা আসলে ব্যর্থ হয়েছে বা যারা এরকম বড় রকস্টার হতে চেয়েছে, যারা হারিয়ে গিয়েছে, তাদের কথা যে ভুলে যান, এই ব্যাপারটাইকে বলে Survivorship bias. আপনি দেখেন, আপনি হাতে গোনা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে সফল হতে দেখে হাজার হাজার যারা কন্টেন্ট ক্রিয়েটর ব্যর্থ হয়েছে বা যারা এখনো উঠে দাঁড়াতে পারেনি তাদেরকে কিন্তু আপনি ভুলে যাচ্ছেন। সো আমি আগেই যেটা বলছিলাম যে কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু খুব রিস্কি একটা বিজনেস। এখানে আপনি টপ যে 1% রয়েছে বা যারা খুব ভালো করেছে তাদেরকে দেখে যদি আপনি তাদের মতো উল্টো দৌড়াতে থাকেন যে আমিও রকস্টার হবো বা আমিও কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব, পড়াশোনা সব কিছু ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি অনেক বড়সড় একটা বিপদে পড়বেন। তাহলে অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি যদি জেমসের মতো বড় রকস্টার হতে চাই কিংবা আমি যদি রাফসান দ্য ছোট ভাই সালমান মুক্তাদিরের মতো অনেক সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, তাহলে কি আমি কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে টাইম দিব না বা আমি কি রকস্টার হওয়ার পিছনে টাইম দিব না? হ্যাঁ, অবশ্যই আপনি দিবেন, তাই বলে আপনি পড়াশোনা ছাড়বেন না। কারণ আমি একটু আগেই বলছিলাম যে পৃথিবীতে এটা কিন্তু বড়সড়ভাবে প্রমাণিত যে পড়াশোনা কিন্তু একটা সেফ ইনভেস্টমেন্ট। তো আপনি কিন্তু চাইলে পড়াশোনার পাশাপাশি রকস্টার হওয়ার দিকে আসলে সময় দিতে পারেন কিংবা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন। আমি অনেককেই দেখেছি যারা পড়াশোনার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন করেও কিন্তু বেশ ভালো করছে। বা আপনি যে সফল কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে দেখেন, তারা নিজেরাও কিন্তু কেউ পড়াশোনা ছাড়েননি। তাই আপনি যদি ভাবেন যে পড়াশোনা একটা ওভাররেটেড ব্যাপার, পড়াশোনা করে আসলে কোনো লাভ হচ্ছে না, তাহলে কিন্তু আপনি একটা ভুল মেসেজ পাচ্ছেন। আমার মনে হয় আপনি কিন্তু আপনার স্বপ্নের পেছনে আসলে পড়াশোনা করেও ছুটতে পারেন, আপনি পড়াশোনা করেও কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন, আপনি পড়াশোনা করেও গিটার বাজানো কিংবা রকস্টার হওয়ার চেষ্টা করতে পারেন। কারণ দিন শেষে পড়াশোনার চেয়ে ভালো ইনভেস্টমেন্ট কিন্তু আর কোনোটি নেই।